আপনি যতদিন পর্যন্ত বিয়ে করতেছেন না আপনি যদি শারীরিকভাবে সুস্থ একটা পুরুষ হন এবং আপনি যদি মানসিক রোগী না হন আপনি যদি বিয়ে না করেন আপনি নিশ্চয়ই কোনো একটা হারাম কিছুতে রিলেটেড আছেন এমন কি বিয়ের ব্যাপারে আপনার কাছে একটা দিনদার মেয়ে আসছে কিন্তু দিনদার মেয়েটা নিকাবি পর্দা করে আল্লাহকে মানে অতঃপর এটা তো না এরকম মনের মত হচ্ছে না মেয়ে তো আমার তো সম্পদ আরেকটা মেয়ে আছে অনেক সম্পদ অনেক বাড়ি অনেক গাড়ি জব করে লাখ লাখ টাকা বেতন পায় অনেক সুন্দর দেখলেই সবাই তাকাই থাকে আপনি ওইটাকেই চাচ্ছেন আপনার জীবনে কিসের জন্য সোশ্যাল কম্পিটিশনের জন্যই চাচ্ছে ঠিক আছে এরকম আমার অনেক বন্ধু বান্ধব আছে বলি যে ভাই বিয়ে কর ফালাল হ বলে ভাই অ্যাকাউন্টে যেদিন এক কোটি টাকা হবে সেদিন বিয়ে করু আসলে কি ভাই এক টাকা লাগে অ্যাকাউন্টে বিয়ে করার জন্য তারে সমস্যাটা কি সমস্যাটা হচ্ছে কম্পিটিশন সমস্যা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস

চার চাকার গাড়ি আমি বাইরে যাচ্ছি পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাচ্ছি না আমার আরো ভালো গাড়িটা লাগবে কেন সোশ্যাল স্ট্যাটাস এবং ওই গাড়িটা আনতে আনতে আমার যে সময় শ্রম এগুলো সব চলে যাচ্ছে এগুলো সব আমাকে আল্লাহর কিসা থেকে দূরে করতেছে আল্লাহ জিকির থেকে আল্লাহর রিমাইন্ডার থেকে দূরে করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কম্পিটিশন ফর মোর গেইন ক্লিয়ারলি বলতেছে আল্লাহ যে বেশি পাওয়ার কম্পিটিশন কিন্তু যেটা নাই সেটা তো আপনার জন্য সেটা আপনার জন্য ফরস আপনি আপনার ফ্যামিলির জন্য রিস্ক আপনার জন্য বের হইতে হবে কিন্তু বেশি পাওয়ার আমার কাছে দশ হাজার আমার বিশ লাগবে আমার কাছে বিশ হাজার না আমার পঞ্চাশ লাগবে আমার কাছে পঞ্চাশ আছে আমার ষাট লাগবে